আসসালামু আলাইকুম। পড়ন্ত বেলায় সবাই কেমন আছেন? আশা করি সবাই যথেষ্ট পরিমাণ ভালো আছেন। তো আপনারা গতকাল দুপুর পর থেকে একটি নিউজ খুব ভালোভাবে দেখছেন যে বাংলাদেশের ফুসফুসের গায়ে অর্থাৎ সুন্দরবনের গায়ে আগুন লেগেছে। এটি আমাদের জন্য খুবই দুঃখজনক একটি বিষয় যে আমাদের যে ফুসফুস, মানুষের যে কত বড় অঙ্গ প্রত্যঙ্গ আপনারা জানেন, যেটা লাংস বলে, সেটা ছাড়া মানুষ শ্বাস প্রশ্বাস যেমন করতে পারে না, ঠিক তেমনই আমরা সুন্দরবন ছাড়া আমাদের জীবন জীবিকা, আমাদের বেঁচে থাকা খুবই কষ্টসাধ্য। এই বিষয়ে একটু আলোচনা করছি। প্রথমে একটু আমরা জেনে নিব যে আসলে সুন্দরবন যে কোথায় এবং কিভাবে আগুন লাগলো সেই বিষয়ে আমরা একটু আলোক আলোকপাত করব। আপনারা জানেন যে গত শনিবার অর্থাৎ গতকাল, আজকে রবিবার, গতকাল দুপুরের পরপরই পূর্ব সুন্দরবনে, এটা আপনারা জানেন যে পূর্ব সুন্দরবনে চাঁদপাই একটা রেঞ্জ আছে, সেই রেঞ্জের আমরবুনিয়া যে স্থান সেখানে আগুন লেগেছে এবং সেই আগুন প্রায় দুই কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়েছে। আগুন খুব আস্তে আস্তে যাচ্ছে, খুব যে খুব সিরিয়াসলি ছড়াচ্ছে এমনটা কেউ বলছে না। তো এভাবে আগুন আস্তে আস্তে ছড়াচ্ছে। তো এখানে আপনারা জানেন যে পাঁচটি বাহিনীর মানুষজন এখানে, নৌবাহিনী, তারপরে কোস্টগার্ড, পুলিশ, এইরকম পাঁচটি বাহিনী আপনার সেখানে আগুন নিবানোর জন্য যথেষ্ট তৎপর রয়েছে, তারা কাজ করছেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশের ফুসফুস অর্থাৎ আমাদের সুন্দরবনের টোটাল এরিয়াটা হচ্ছে, যদি আমরা একটু ডিটেলস বলি, আমাদের সুন্দরবনের টোটাল সুন্দরবনের এরিয়া হচ্ছে দশ হাজার বর্গ কিলোমিটার। অর্থাৎ দশ হাজার বর্গ কিলোমিটার শুধু কিন্তু আমাদেরই না, এই দশ হাজার বর্গ কিলোমিটারের ভিতরে আমাদের কিছু অঞ্চল আছে, ভারতের আছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে তাহলে বাংলাদেশের এবং ভারতের কতটুকু? আপনারা জানেন যে প্রায়, আমি যতটুকু মনে হয় আমার, সেটা হচ্ছে সুন্দরবনের দুই তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগই হচ্ছে বাংলাদেশের, আর একটি অঞ্চল অর্থাৎ তিন ভাগের এক ভাগ হচ্ছে ভারতের, দুই ভাগ হচ্ছে বাংলাদেশের। যেমন টোটাল আয়তন হচ্ছে দশ হাজার বর্গ কিলোমিটার, সেখানে হচ্ছে বাংলাদেশের হচ্ছে বাংলাদেশ হচ্ছে ছয় হাজার পাঁচশো সতেরো কিলোমিটার বর্গ কিলোমিটার, এরকম একটা এরিয়া বাংলাদেশের। তাহলে আর বাকি যতটুকু থাকে ততটুকু হচ্ছে কিন্তু আপনার ইন্ডিয়ার অর্থাৎ ভারতের। সুন্দরবনের কিন্তু আরও কয়েকটি নাম আছে। আমরা যদি সুন্দরবনকে কয়েকটি নামে আখ্যায়িত করি তাহলে বাধা বন, তারপর হচ্ছে গরান বন, এগুলোর নামেও সুন্দরবন অত্যধিক পরিচিত। আপনারা জানেন যে আমরা যখন বিশ্বের কোনো মানুষের কাছে জানতে চাই বৈশ্বিকভাবে যে আমাদের বিশ্বের ফুসফুস কোনটা, তাহলে কিন্তু অবশ্যই আমাদের amazon, যেটা পৃথিবীর সব থেকে বড় জঙ্গল বন, সেটাকে কিন্তু বোঝানো হয়। এবং কাউকে যদি আপনি প্রশ্ন করেন যে বাংলাদেশের সব থেকে বাংলাদেশের ফুসফুস কি, অর্থাৎ মানুষ আপনারা জানেন যে লাঞ্চ ফুসফুস ছাড়া মানুষ কিন্তু শ্বাস করতে পারে না, বাঁচতে পারে না। ঠিক তদ্রূপ বাংলাদেশের ফুসফুস হচ্ছে কিন্তু সুন্দরবন। তো আমরা এই সুন্দরবনকে রক্ষা করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করার পাশাপাশি দেখি যে কিছু দুর্বৃত্তরা দুর্বৃত্তায়নের জন্য সেখানে যথেষ্ট পরিমাণ ক্ষয়ক্ষতি করেন এবং তারা অবৈধভাবে সেখানে ঢুকেন, বাঘ শিকার করেন, হরিণ শিকার করেন এবং বিভিন্ন প্রাণী তারা শিকার করে থাকেন, যাতে করে সুন্দরবনের যথেষ্ট পরিমাণ ক্ষতি হয়ে থাকে। এবং তারই ধারাবাহিক ধারাবাহিকতায় আমি যেটা থিঙ্ক করি, মনে করি যে এরকমই একটি কাজ করা হয়েছে। কারণ এখন আসলে সুন্দরবন পূর্বাঞ্চলের যে রেঞ্জের যে কর্মকর্তা আছেন, তিনি এখন পর্যন্ত সঠিকভাবে বলতে পারছেন না যে আসলে আগুনটা কেন লেগেছে, কিসের জন্য লেগেছে, হয়তোবা তিনি তদন্ত সাপেক্ষে বলবেন। তবে কিছু কিছু যুক্তি এখানে ওখানে কিছু মানুষের সাক্ষাৎকার থেকে যেটা শুনলাম যে মাটির ভিতর থেকে আগুন উঠছে, অর্থাৎ মাটির ভিতর দুইটা কারণে আগুন উঠতে পারে। একটা হচ্ছে সেখান থেকে গ্যাস উঠতে পারে, সেকেন্ড হচ্ছে সেখানে যদি কেউ কেরোসিন ঢেলে থাকে বা কোনো পেট্রোল অকটেন জাতীয় কিছু যদি সেখানে ঢেলে থাকে, সেখান থেকেও কিন্তু আপনার চাইলে অনেক কিছু আপনার আগুন লেগে সেখানে কিন্তু বিস্ফোরণ হতে পারে, আগুন জ্বলতে পারে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, সেখানে যদি গ্যাস, আমরা যারা গ্যাস ব্যবহার করি তারা জানি যদি আমরা গ্যাস শুধু গ্যাস থাকে তাহলে কিন্তু আপনার গ্যাসের সাথে সাথে আপনার কিন্তু আগুন জ্বলবে না। কারণ হচ্ছে আগুন যাওয়ার জন্য ফায়ার করতে হবে, বারুদ থাকতে হবে। এছাড়া কিন্তু শুধু শুধু গ্যাস যদি আগুন না পায় গ্যাস কিভাবে জ্বলবে? তাহলে অবশ্যই আমার মনে হয় যে কেউ না কেউ এটা লাগিয়েছে। এটা মানে বলা যায় যে আসলে কেউ না কেউ লাগানো ছাড়া এটা এভাবে আসলে সম্ভব না, মানে জ্বলা। তো এরপরে আপনারা দেখবেন যে বিশেষ সময় আপনার আমরা আসলে কেন সুন্দরবনকে ফুসফুস বলে থাকি, আপনারা জানেন যে আমাদের দেশে নার্গিস, তারপর হচ্ছে আয়লা, তারপরে হচ্ছে সিডরের মতো বড় বড় দুর্যোগ যখন আমাদের কাছে এসেছিল, তখন আসলে জানেন যে আমাদের যে এই সাইক্লোন ঘূর্ণিঝড়গুলো, এইগুলো কিন্তু প্রথমে আমার হচ্ছে আপনাদের হচ্ছে যে সমুদ্রের তলয়ে, অর্থাৎ সমুদ্রের মধ্য থেকে এটার উৎপত্তি হয়, যেখান থেকে প্রবল বাতাস সৃষ্টি হয় এবং বাতাসে ঘূর্ণায়ন সৃষ্টি হয়, এই জন্য কিন্তু এটা ঘূর্ণিঝড় বলা হয়। তো সেই ঘূর্ণিঝড়ের ফলে একটা বলয় তৈরি করার পরে সেটা কিন্তু আস্তে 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 আমাদের সেটা কিন্তু কয়েকশো কিলোমিটার, কয়েক হাজার কিলোমিটার দূরে প্রথমে সৃষ্টি হয়, সমুদ্রের মাঝখানে সৃষ্টি হয়। হওয়ার পরে সেটা কিন্তু একটা সময় কিন্তু বাতাসের সাথে আস্তে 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 ঘুরতে ঘুরতে কিন্তু উপকূলে আসে। তো উপকূলে যদি আমাদের এই ফুসফুস বলা হয় যাকে, সুন্দরবনের মতো বিশাল একটা এরিয়া না থাকতো, তাহলে কিন্তু আপনি দেখেন বারবার কিন্তু সুন্দরবনে এখানেই শুধু এই এটা শুধু আঘাত করে, কারণ এটা হচ্ছে সমুদ্র থেকে একটু সমুদ্রের দিকে, এই জন্য এটার জন্য এভাবে হয়। তো আপনি দেখেন তখন আমাদের যদি হচ্ছে যে সুন্দরবনের যদি আমাদের কোনো অস্তিত্ব মানে না থাকতো, আমাদের যদি সুন্দরবন আমাদের না থাকতো, তাহলে কি করতো, সরাসরি এই বাতাস, এই ঘূর্ণিঝড়টা সরাসরি আমাদের উপরে, শরীরের উপরে, আমাদের গাছপালার উপরে, আমাদের ঘর বাড়ির উপরে কিন্তু একটা আঘাত ফেলতো। তখন কি হতো, আমরা কিন্তু আসলে বাঁচতে পারতাম না। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ, আপনাদের মনে আছে যে একানব্বই সালে সেই চট্টগ্রামে উনত্রিশে এপ্রিলের ভয়াবহ বন্যার কথা, যে যখন দুইশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আপনার ঘূর্ণিঝড় হয়েছিল এবং এক লাখ চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মানুষের সেখানে মৃত্যু হয়েছিল। ঠিক সেরকম অবস্থা চট্টগ্রামে যদি একটু সুন্দরবন থাকতো তাহলে কিন্তু সেই অবস্থাটা ওখানে তৈরি হতো না। এর ফলে পটুয়াখালী, বরগুনা, বরিশাল, বাগেরহাট, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এইসব অঞ্চলের মানুষরা কিন্তু রক্ষা পেত না। তখন কিন্তু তাদের বাড়িঘর লণ্ডভণ্ড হয়ে যেত, মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষ সেখানে মারা যেত। তা আসলে যে সুন্দরবনের জন্য আমাদের এত উপকার, যে সুন্দরবন আমাদেরকে সেই সিডর, আয়লা এবং বিভিন্ন ঘূর্ণিঝড় তার নিজের কাঁধের উপরে, নিজের শরীরের উপরে নিয়ে আমাদেরকে রক্ষা করলো, সেই সুন্দরবন ধ্বংসের জন্য কিন্তু আমরা মানুষ জাতি, মানব জাতি যথেষ্ট পরিমাণ উঠে পড়ে লাগি। সেখানে সামান্য একটু মধু আহরণ করার জন্য, একটা হরিণ শিকার করার জন্য, দেখা যায় যে একটা হরিণ আনার পরে সেটা দশজন পাঁচজন দুইটা চারটা হরিণ নিয়ে আসলো, সেটা এক হাজার টাকা কেজি হয়তো বা তারা বিক্রি করলো, বা এরকম দামে যদি তারা বিক্রি করে বা ই করে, তখন কিন্তু দেখা যায় যে আসলে অনেক বেশি টাকা পান তা না, তারাও কিন্তু দরিদ্র। আপনারা যারা দেখবেন তারা যেখানে অবৈধ কাজ করেন তারা সেখানে ধনী এমনটা কিন্তু খুব কম দেখা গেছে, কিন্তু তারা কিন্তু সমাজকে এবং দেশকে এবং দেশের জাতীয় সম্পদকে নষ্ট করেন, সেখানে প্রাণীদের জন্য যথেষ্ট পরিমাণ ক্ষতি হয়ে দাঁড়ান। এবং আপনারা জানেন যে যেখানে আমুর বুনিয়া যেখানে আগুন লেগেছে, আপনার সেখানে কিন্তু গহীন, অর্থাৎ গহীন জঙ্গল, এই গহীন জঙ্গলে কিন্তু বাঘ হরিণ কিন্তু বেশি থাকে। অর্থাৎ বিশেষজ্ঞরা কিন্তু বলেছেন যে যেখানে আগুন লেগেছে সেখানেই কিন্তু আপনার বেশিরভাগ প্রাণী যারা নীরবে বনের ভিতরে থাকেন তারা সেখানেই গহীনে থাকেন এবং তাদের যথেষ্ট পরিমাণ ক্ষতি হয়েছে, তারা অত্যন্ত ভয় পেয়েছেন। আসলে জানেন যে আপনার বাসস্থান বা আপনি যেখানেই থাকেন সেখানে যদি প্রচুর পরিমাণে ভয় হয় তাহলে কিন্তু আপনি সেখানে ভালোভাবে থাকবেন না, আপনি সেই জায়গাটাকে আপনি স্বাচ্ছন্দ্য ফিল করবেন না, আপনি কিন্তু সেটাকে খুব কষ্টদায়ক মনে করবেন এবং এটা কিন্তু আপনার জন্য একটা অবাসযোগ্য জায়গা হিসেবে আপনার কাছে মনে হবে। তো এই জন্য আমরা কিন্তু কি করি, শুধু এই প্রাণীদের ক্ষতি করেই যাচ্ছি এবং আমাদের নিজেদেরও ক্ষতি করি, কতিপয় অসাধু এবং সামান্যতম প্রফিটের জন্য, লাভবান হওয়ার জন্য আমরা কিন্তু আমাদের আমাদেরকে শেষ করতে যাচ্ছি। কারণ সুন্দরবন না হলে কিন্তু আমরা ভালোভাবে বাঁচতে কোনো কর্মী পারবো না। এক নম্বরে আমাদের অক্সিজেনের যে সংকট, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। বেশ কিছুদিন যাবত প্রচণ্ড গরমে মানুষের একদম হাঁসফাঁস অবস্থা, মানুষ আসলে ভালোভাবে তারা তাদের কর্মটুকু তারা সেটা জীবিকা নির্বাহ করতে পারতেছে না উপার্জন করে। কারণ এত গরমের ভিতরে মানুষ তো আসলে তারা বাঁচবে না, আসলে তারা কি করবে, আসলে মানুষ কোথায় যাবে, মানুষ কিভাবে তারা টিকে থাকবে। তো এই জন্য আমাদের সুন্দরবন রক্ষা করা আমাদের একেবারে জাতীয়ভাবে জরুরি। এবং জানেন যে সুন্দরবনের ওখানে যখন তাপবিদ্যুৎ কেন্দ্র উৎপাদন হওয়ার আগেই কিন্তু যথেষ্ট পরিমাণ আপনার আন্দোলন সংগ্রাম এটা নিয়ে কথাবার্তা হয়েছিল। সুন্দরবন কিন্তু শুধু আমাদের সম্পদ না, এটা বিশ্ব সম্পদ। আপনি একটু দেখেন যে সুন্দরবন কিন্তু বিশ্ব ঐতিহ্যের তালিকায় রয়েছে, আন্তর্জাতিক যে তালিকা থাকে ঐতিহ্যের তালিকা, সেখানে কিন্তু আমাদের সেই প্রিয় সুন্দরবন আছে। এবং যারা সুন্দরবন গিয়েছেন তারা জানেন যে সুন্দরবনের যে কত সৌন্দর্যতা, ঐশ্বর্য, সুন্দরবনের যে বানর, কত হরিণ, কচ্ছপ, কত ধরনের জিনিস যে সেখানে আছে। আমরা যারা গিয়েছি তারা খুব ভালোভাবে সেটা দেখেছি। কাঁকড়া, আসলে খুবই ভালো লাগে প্রাণী বৈচিত্র্য। আসলে এদেরকে রক্ষা করার জন্য আমাদের সুন্দরবনের বিকল্প কিছু নেই। কারণ আমরা কাটতে কাটতে সব বনই শেষ করে ফেলছি, এরপরে আসে শুধু আমাদের অতটুকু। এরপরে যদি আমরা অতটুকু গভীরভাবে না রাখতে পারি, অন্যান্য জায়গায় জায়গা যতটুকু আছে সব জায়গায় মানুষ চলাফেরা করে, মানুষের আনাগোনা আছে, কিন্তু সুন্দরবনে কিছু জায়গা আছে যেখানে এখন পর্যন্ত মানুষের রেগুলার পা পড়ে না, যেখানে শুধু প্রাণী, বাঘ, হরিণ তারাই বসবাস করে, তারাই ঘুরে, তারাই তাদের জীবন জীবিকা নির্বাহ করে, সেখানে খাবার খোঁজে। তো আসলে আমরা প্রত্যাশা করব সকল মানুষের কাছে, আপ টু বটম, ধনী গরিব দরিদ্র সবার কাছে যে সুন্দরবন আমার আপনার সবার। সুন্দরবন হচ্ছে আমার বাংলাদেশের আপামর জনসাধারণের আঠারো কোটি মানুষের, এটার সৌন্দর্যতা রক্ষার জন্য, এটার ঐতিহ্য রক্ষা করার জন্য আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকেরই, সুনাগরিকেরই দায়িত্ব আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যে সুন্দরবনের আগুন যেন খুব দ্রুত নিভে যায়, যেন একটি গাছও আর না পড়ে এবং এখান থেকে সে আগুনের কবল থেকে গাছগুলো বেঁচে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো বিষয়ে আবার কথা হবে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।